তো গত 5 দিন আগে আমি একটা পোস্ট আপলোড দিই, যে পোস্টের মধ্যে আপনাদেরকে বলি হচ্ছে একটা সেন্টার ফরওয়ার্ড সিলেক্ট করতে, সেন্টার ফরওয়ার্ডের মধ্যে কী সমস্যা আছে ওইটা বর্ণনা করে বলতে। যেহেতু কনসেপ্টটা একবারেই নতুন, আপনারা অনেকে কিন্তু বুঝেন নাই বিষয়টা, অনেকে কমেন্ট করছেন তবে ঠিকঠাকভাবে বুঝে বলতে পারেন নাই যে কী সমস্যা হইতেছে। আপনারা অনেকে জাস্ট ট্রেনিং চাইছেন। কনসেপ্টটা বোঝানোর জন্য আমি কয়েকটা কার্ড রাখতেছি, অনেকগুলো রিকোয়েস্ট কিন্তু আমি পাইছি, অনেকদিন যাবত কিন্তু রিকোয়েস্ট করতেছেন এমবাপ্পের ডাবল বুস্টার যে ব্লিশ কার্ডটা আছে ওইটা, এবং কি রুমেনিকার নতুন যে কার্ডটা দিছে ওইটা ডাবল বুস্টার, এবং কি আগের যে ডাবল বুস্টার কার্ডটা ছিল ওইটা, এই ছাড়া ইতো, স্টয়স্কোভ এবং হচ্ছে তরেস, এই কয়েকটা কার্ড আমি রাখতেছি যেগুলো ট্রেনিং আপনাদেরকে বুঝাই দিব এবং কি আপনাদেরকে শিখিয়ে দিব তাদের ফিজিক্যাল কন্ট্যাক্ট কম, তাদেরকে আপনি কীভাবে কাস্টমাইজ করতে পারেন স্পিড অ্যাক্সেলারেশন বেশি থাকলে, এবং কি যাদের ফিজিক্যাল কন্ট্যাক্ট অ্যাক্সেলারেশন স্পিড অনেকটাই কম থাকে, অ্যাটাকিং অ্যাওয়ারনেস ফিনিশিং ভালো থাকে, বাকি সব কিছুই কম থাকে আর কি, তাদেরকে দিয়ে ঠিক কোন কাজটা করালে আপনার জন্য ভালো হইব আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe এবং কি ফলো করে পাশে থাকবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটু ফ্যাটের দায় সারা নেই, আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড টপ আপ ভিজিট করবেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি কয়েন সেল দিই কিনা। দেখেন আমি কিন্তু কার্ড দিয়ে কয়েন কিনি, আমার কিন্তু ট্যাক্স দিতে হয়, আমার এখান থেকে প্রাইস অনেকটাই বেশি পড়ে। আর আপনারা যদি ওল্ড টপ আপ থেকে কয়েন কিনেন তাহলে কিন্তু আপনার প্রাইস অনেকটাই কম পড়বো, সময় কিন্তু অনেকটাই কম নিব ওনারা, যদি As Gaming BD র কথা বলেন। কয়েন কিনতে গেলে কিন্তু আমাদের তিনটা সমস্যার সম্মুখীন হইতে হয় সবসময়। একটা হচ্ছে ডেলিভারি দিতে দেওয়া, আরেকটা হচ্ছে রেড কয়েন মারা দেওয়া ডেলিভারি দেওয়ার পরে, আরেকটা হচ্ছে টাকা মারা দেওয়া। এই সবগুলো সমস্যার সম্মুখীন কিন্তু আপনার হইতে হইব না যদি আপনি ওল্ড টপ আপ থেকে কয়েন কিনেন। অন্যান্য শপের তুলনায় কিন্তু প্রাইস অনেকটাই কম রাখা হয়, দ্রুত ডেলিভারি দেওয়া হয়। Description Box এবং হচ্ছে পিন কমেন্টস এক দিবেন, ওখানে কিন্তু লিঙ্ক এবং কি ওনাদের WhatsApp number আমি দিয়ে দিছি। প্রথমত আসি হচ্ছে ইতোর কাছে। ইতোর কার্ডের মধ্যে কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট অনেকটাই কম, অ্যাক্সেলারেশন স্পিড কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে। এই ধরনের যে সেন্টার ফরওয়ার্ডগুলো আছে তাদের অ্যাক্সেলারেশন স্পিড অনেকটাই বেশি আছে, যেমন হচ্ছে 95, 96, 97 এরকম অ্যাক্সেলারেশন এবং কি স্পিড দুটাই আছে, ঠিক আছে, যে কোনো একটা না দুটাই আছে। এদের কিন্তু পজিশনিং ভালো হয়ে থাকে না, এরা কিন্তু ভালো রানমেক করে, ভালো রানমেক করে কিন্তু ডিফেন্স ব্রেক করে, ঠিক আছে, তবে এদের পজিশনিং কিন্তু অনেকটাই খারাপ হয়ে থাকে। অ্যাক্সেলারেশন এবং কি স্পিড বেশি থাকার কারণে আপনি কাউন্টার টার্গেট বা হচ্ছে অ্যাঙ্করিং করে রাখলেও এরা দেখা যায় যে চতুর্দিকে দৌড়াদৌড়ি করে আর কি, চতুর্দিকে রানমেক করে। এদের মতো প্লেয়ারকে পজিশন মোতাবেক রাখার জন্য দুইটা অপশন আছে, এর মধ্যে একটা অপশন হচ্ছে ফিজিক্যাল কন্ট্যাক্ট বাড়াইয়া দেওয়া। এখন ফিজিক্যাল কন্ট্যাক্ট আপনি কাদের বাড়াবেন, যেমন ধরেন এমবাপ্পে এবং কি ওয়েন, এদের ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু অনেকটাই কম হয়ে থাকে, তুলনামূলক 75 এর আশেপাশে হয়ে থাকে। এর মধ্যে কিন্তু ইতো পরে ইতোরও ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু এরকমই। তো এদের মতো কার্ডকে যদি আপনি ফিজিক্যাল কন্ট্যাক্ট বাড়ায় দেন তাহলে কিন্তু আপনার কোনো কাজে আসবো না, এরা কিন্তু পজিশন মোতাবেক থাকবো না, ঠিক আছে। তাহলে আপনার করণীয় কি, এদের মতো কার্ডকে পজিশন মোতাবেক রাখার জন্য আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এদের ball control, dribbling, tight position একটু বাড়ায় দিবেন। এখন কার্ড বুঝে কিন্তু আপনার কাস্টমাইজ করতে হবে। যেমন ওয়েনের লাস্ট কার্ড যেটা দিচ্ছে এটার মধ্যে কিন্তু অ্যাক্সেলারেশন স্পিড অনেকটাই কম আছে, এটার অ্যাক্সেলারেশন স্পিড বাড়ায় দিলে এবং কি অ্যাজিলিটি বুস্ট অ্যাড করলে কিন্তু এটা রানমেক করে, কারণ ওর ball control, dribbling, tight position কিন্তু বাই ডিফল্টই ভালো আছে। অবশ্যই কার্ড বুঝে আপনার কিন্তু কাস্টমাইজ করতে হবে। আপনি যদি ইতোর কার্ডটা দেখেন, ইতোর কার্ডের মধ্যে কিন্তু টাইট পজিশন অনেকটাই কম আছে। আমি just tight position, ball control, dribbling বাড়ায় দিয়েছি এবং কি পাসিং এবিলিটি সাথে বাড়ায় দিয়েছি, এত করে একটা পাস করতে পারে ও আমার রুমেনিগারকে বাইর করার জন্য, ঠিক আছে। এছাড়া ইতোর আরও একটা ট্রেনিং আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এই ট্রেনিংটা হচ্ছে তাদের জন্য যারা ইতোর দিয়ে ভালো ফিনিশিং করতে পারতেছেন না। দেখেন ইতোর কিন্তু কাল অনেকটাই খারাপ, ফিনিশিং কিন্তু অনেকটাই ভালো আছে, কিকিং পাওয়ারও কিন্তু মোটামুটি ভালো আছে।
কাল খারাপ থাকার কারণে এই তো যখন long range shooting, rising shot বা হচ্ছে ডিপিং শটগুলো নেয়, তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বারে মারে, নয়তো বা বারের বাইরে দিয়ে মারে, বা কাল মারলেও কিন্তু এটা হয়। এই সমস্যাটা যদি আপনার সাথে হয় তাহলে আপনি অবশ্যই ইতরে এই ট্রেনিংটা করে নিতে পারেন, এতে করে কিন্তু ওর কাল অনেকটাই বাড়বো। আর কাল যখন বাড়বো তখন ও লং রেঞ্জ শুটিংগুলো নিলে ওইগুলো একটু বাঁক খায় ঢুকবো, ঠিক আছে, গোলকিপারের হাতের বাইরে দিয়ে যাইবো, ওইগুলো কিন্তু গোল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবো। এখন আসি হচ্ছে রুমিনিগের কাছে। রুমিনিগের এই কার্ডটা যেটা ওল্টা এবং কি ডাবল বুস্টার, এই কার্ডটা যদি কারো কাছে থাকে তাহলে আপনি এই কার্ডের মধ্যে প্রথম যে ট্রেনিংটা করতে পারেন এটা কিন্তু ডিফেন্স ব্রেক ট্রেনিং। আর রুমিনিগাকে যারা পজিশন মোতাবেক রাখতে পারতেছেন না তাদের জন্য হচ্ছে এই ট্রেনিংটা আপনারা অবশ্যই করে নেবেন। ওর বল কন্ট্রোল অনেকটা কিন্তু কম আছে, 77। আপনারা এই ball control, dribbling, tight position একটু বাড়ায় দেন তাহলে কিন্তু অনেকটাই ভালো খেলবো। এভাবে আপনারা ট্রেনিং করে নিতে পারেন। আর নিউ কার্ড যেটা আছে এটার মধ্যে কিন্তু ball control, dribbling, tight position মোটামুটি ভালো আছে। আপনারা এই কার্ডের মধ্যে ফিজিক্যাল কন্ট্যাক্ট একটু বাড়ায় দেন তাহলে কিন্তু ও পজিশন মোতাবেক থাকবো এবং কি ভালো রান মেকআপ করবো। আর যদি আপনি ডিফেন্স ব্রেক করতেছেন তাহলে আপনি অবশ্যই এই ট্রেনিংটা করে নিতে পারেন, যেটার মধ্যে কিন্তু আমি অ্যাটাকিং অ্যাওয়ারনেস অনেকটাই বাড়াইয়া দিচ্ছি। এখন আসি হচ্ছে তরেসের কাছে। তরেস বা স্টয়স্কোপ এদের মতো কার্ড যদি আপনার কাছে থাকে এদেরকে দিয়ে কিন্তু আপনি রান মেক তেমন একটা ভালো করতে পারবেন না। অপোনেন্টের ডিফেন্সে যদি 80+ স্পিডও থাকে না তাহলে কিন্তু একটা 90+ স্পিড সেন্টার ফরওয়ার্ডকেও কিন্তু ধরে ফেলে। তাহলে তরেসকে দিয়ে কিন্তু আপনি রান মেক করতে পারবেন না। তরেসের ফিজিক্যাল কন্ট্যাক্টও কিন্তু অনেকটাই কম আছে, এরা কিন্তু বাতিস্তুতা বা হচ্ছে সুয়ারেজের মতো না, ফিজিক্যাল কন্ট্যাক্ট অনেকটাই বেশি আছে, ধাক্কায় ধুক্কায় ঢুকে যাবো এরকম কিন্তু পসিবল হইব না। তাহলে তরেসকে দিয়ে আপনি কি করবেন? তরেসে যদি আপনি খেয়াল করেন স্কিলের দিকে তাহলে কিন্তু ওর মধ্যে একটা স্কিল বাই ডিফল্টই লাগানো আছে, সেটা হচ্ছে ট্র্যাক ব্যাক। ও কিন্তু সবসময় নিচের দিকে থাকবে, একটু চান্স ক্রিয়েট করে খেলার চেষ্টা করবো। পাসিং অ্যাবিলিটি অনেকটাই কম আছে, আপনার পাসিং অ্যাবিলিটি জাস্ট এরকম বাড়ায় নেবেন তাহলে কিন্তু ওর দিয়ে ভালো একটা পাসিং চান্স ক্রিয়েট করতে পারবেন। আপনি যদি ডাবল সেন্টার ফরওয়ার্ড ইউজার হন, আপনার অপোজিট সাইডে যদি এমবাপ্পের এই নর্মাল কার্ডটাও থাকে তাহলে কিন্তু আপনি ওকে ইজিলি বাইর করে দিতে পারবেন তরেসকে দিয়া। আমি এমবাপ্পের ট্রেনিংটা আপনাদেরকে শো করাই দিলাম, অবশ্যই এই ট্রেনিংটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার একটা কম্বিনেশন তৈরি হয়ে গেল। যদি আপনার কাছে স্টয়স্কোপ থাকে তাহলে কিন্তু আপনি স্টয়স্কোপের মধ্যে ট্র্যাক ব্যাক স্কিলটা অ্যাড করে তাহলে কিন্তু আপনার পাসিং চান্স ক্রিয়েট হইব এবং কি রান মেকও হইব, ডিফেন্সও ব্রেক হইব। এবং কি স্কিলের ক্ষেত্রে যদি কথা বলি, track back, one touch pass, through pass, এই তিনটে স্কিল মাস্ট অ্যাড করে নেবেন সোল কন্ট্রোল সহ। চান্স ফাইল অবশ্যই ফিনিশিং করবেন, ফিনিশিং নিয়ে কোনো সমস্যা নাই, তবে চান্স ক্রিয়েট করতে যেন পারে, পাসিং যেন করতে পারে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আসি হচ্ছে এমবাপ্পের কাছে। এমবাপ্পের এই কার্ডটা, ব্লিচকাল কার্ডটা যাদের কাছে আছে তারা ঠিক এভাবে কাস্টমাইজ করে নেবেন। যদি আপনি রান মেক করাইতেছেন এমবাপ্পের দিয়ে, যদি এমবাপ্পে এরকম হয় যে ফিসে ফিসে থাকতেছে, নিচের দিকে থাকতেছে, তাহলে আপনি অবশ্যই এভাবে ট্রেনিং করে নিতে পারেন। এরপরে আপনি অ্যাজিলিটি বুস্টার টাইট করে নেবেন, তাহলে কিন্তু এমবাপ্পে ভালো রান মেক করবো এবং কি কালের মাধ্যমে ভালো ফিনিশিংও করতে পারবো, কোনো সমস্যা হইব না। একটা সেন্টার ফরওয়ার্ডের কিন্তু কাল বেশি দরকার পড়ে না, যদিও ব্লিচ কাল কার্ড তারপরে কিন্তু বেশি দরকার পড়বো না, যেহেতু ও সেন্টার ফরওয়ার্ড। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া দোয়া করবেন, আল্লাহ হাফেজ।